মুআজ্জাজ হাজিরিন, শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ লই আইছে। চ্যালেঞ্জটা হলো যে মানুষের কারণে আজ আমি জান্নাত থেকে বহিষ্কৃত, এই মানুষ কেমন করে জান্নাতে যায় আমি দেখব। আদম আলাইহিস সালামকে সেজদা না দেওয়ার অপরাধে শয়তানকে আল্লাহ বাইর করে দিলেন, ঠিক না? এজন্য শয়তান চ্যালেঞ্জ করছে, এই বনি আদম কেমনে জান্নাতে যায় আমি ইবলিস দেখবো। আল্লাহ বলেন কেমনে? কয় ডানে বামে সামনে পিছনে সর্বদিক দিয়ে ষড়যন্ত্রের জাল বিছায় রাখবো, তোমার বন্দা যাইব কোন দিক দিয়ে? আমার জালে আটকা পড়বই। আল্লাহ বলেন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু আমার মুখলেস বান্দা যারা, এদের কোনো ক্ষতি করতে পারবে না। মুখলেস কারা? যারা গুনাহ হওয়ার পরে তওবা করে ফেলে। সুবহানাল্লাহ। যারা গুনাহ হওয়াটা বড় অপরাধ না, তওবা না করাটা বড় অপরাধ। শয়তান তো গুনাহ করাইবই, কিন্তু গুনাহ হওয়ার পরে, গুনাহ করার পরে শয়তানের দুকায় ফইরা হয়তো গুনাহ করে ফেলছি, কিন্তু গুনাহ করার পরে যে মানুষটা ডেম কেয়ার এভাবে চলে, অনুতপ্ত হয় না, লজ্জিত হয় না, এটা বড় অপরাধ, এটা গুনার চেয়ে বড় অপরাধ। আল্লাহ বলেন আমার যে বান্দায় তওবা করে ফেলাইব, গুনাহ হওয়ার পরে আমার কাছে কানবো, কইব আল্লাহ ভুল হইছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ সাথে সাথে তার গুনাহ মাফ করে দিব। তাইলে শয়তানে শয়তানি করে লাভ হইব? যখন শয়তানে সারা জীবন আমার পিছনে শয়তানি করলো, কিন্তু আমি যদি গুনাহ হওয়ার পরে আল্লাহর কাছে কান্দিয়া কইলে আল্লাহ ভুল হইছে মাফ করে দাও, আল্লাহ বলে তোমার 60-70 বছরের গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিব। এজন্য ইবলিসে কান্দে, ইবলিস কান্দে মানুষের সুরত দইরা। আল্লাহ নবী যাইতেছেন, নবীজি ইবলিস তো আর চেনেন না, মানুষের সুরত ধরে কান্দে। রসুল জিজ্ঞেস করেন কে গো তুমি, এভাবে অনুনয় বিনয় করে ফুফায় ফুফায় কান্দতেছ, ঘটনা কি, কি হয়েছে তোমার? কয় আমার কি হয়েছে এটা আপনার জানি না লাভ নাই। ইবলিস কয় আপনি আপনার মতো যান। রসুল কয় না, কি হয়েছে একটু কও না দেখি, তোমার কোনো উপকারত্ব করতে পারি, সমস্যা হয়েছে দেখেই তো কানতেছ, তো দেখি আমি একটু উপকার নি করতে পারি। ইবলিস কয় আপনি আমার পরিচয় পাইলে উপকার করতেন না। আল্লাহ রসুল বলতেছে তোমার কি পরিচয়? আমার পরিচয় হইল আমি মিস্টার ইবলিস।
আল্লাহ রসুল বলতেছে, তুমি ইবলিস হয়ে কান্দো কেন? কান্দি, যেই মানুষটারে আমি এত সময় দিয়া তারে বেনামাজি বানাইছি, সুদখোর বানাইছি, ঘুষখোর বানাইছি, যার পিছনে এত মেহনত আমি করলাম, এই মানুষটা যখন তওবা করে ফেলে, আল্লাহ মুহূর্তের ভিতরে তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। তো আমি ইবলিস কানবো না তো কি করব? আমি তার পিছনে যে 10 বছর, 20 বছর, 40 বছর সময় দিলাম, আমারই সময় গেল কই, এক মুহূর্তে শেষ। ঠিক না নি? শয়তানি এত সময় যে দিল, এটার কোনো দাম আছে? আল্লাহ তওবা করার লগে লগে সাথে সাথে আল্লাহ মাফ করে দিয়া দিছে। তো শয়তানের 40 বছর পুরাটা ডাস্টবিনে। এই জন্য ইবলিস কয়, আমি যে এত সময় দেই, আমার কি সময়ের দাম নাই? আমার কি সময়ের দাম নাই? আমি এত সময় লাগাই একটা মানুষের পিছে, আর এই মানুষটা তওবা কইরা গুনাহ মাফ লইয়া লয়, এজন্য আমি দুঃখে কাঁদতেছি। আল্লাহ রসুল নবীজি মুচকি হাসি দিলেন। নবী হাসি দিয়ে কইতে, তো এটা আলহামদুলিল্লাহ আমার জন্য খুশ খবর। ইবলিস কয়, আমি আগেই কইছিলাম, আপনি জেনে লাভ নেই। তখন ইবলিস কয়, আমিও সিস্টেম পাল্টাইছি, আমি এখন থেকে মানুষে গুনাহ করাবো, কিন্তু গুনাহ মনে করাইয়া না, তারে গুনাহ করাইমু আমি নেকির কাজ মনে করাইয়া। সে যে গুনাহ করতেছে এটা বুঝতেই দিব না, সে মনে করবো বহুত বড় নেকির কাম করতেছে। যদি একটা মানুষ গুনারে গুনাই মনে না করে, তখন তো আর তওবার কোনো প্রশ্নই উঠে না। তওবা তো করবে তখন যখন বুঝবে, আরে আমি বহুত বড় গুনাহ করে ফেলছি, আল্লাহ তুমি মাফ করো। কিন্তু সে যদি মনে করে কে গুনাহ, আমি তো বহুত বড় নেকির কাম করলাম, তো আবার গুনাহ করতে গিয়ে তওবা কেন করব? এজন্য ইবলিসকে আমি সিস্টেম পাল্টে গুনাহ করাবো, যাতে জীবনও তার তওবার চিন্তা না আসে। বাচ্চারা যেন কথা না বলে, বাচ্চারা যেন কথা না বলে। ওইদিকে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে, একজন ভলেন্টিয়ার এদেরকে একটু সাইড করো, পরিবেশটা সুন্দর করো। কেমনে সিস্টেমটা এমন ভাবে গুনাহ করাবো যেন গুনাহ বুঝতে না পারে। যেমন কোন মাজারে নিব, কোন দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা ল্যাংটাশা, এরকম কোন দয়াল বাবার দরবারে নিয়ে মারিফতের গান গাওয়াইয়া গাঞ্জা খাওয়াইব। মারিফতের গান গাওয়াইয়া যদি গাঞ্জা খাওয়ায়, হ্যাঁ তো এটারে বহুত বড় নফল বন্দেগি মনে করে, ঠিক না নি? তো হ্যাঁ যদি মনে করে গাঞ্জা খাই না আমি নফল নামাজ পড়ি, তাহলে কি হ্যার জীবনে তওবা নসিব হইব? তওবা কেন করতো? এত গুনাই করছে না, হ্যাঁ তওবা করতো কেন? হে গাঞ্জা খাইছে না তো হে মারিফতের আমল করছে। কেন আমল করছে? হে তো মনে করে মারিফতের আমল করছে।
আমরা মৌলবীরা যদি কিছু কয়, মৌলবীরা আছে শরীয়ত লইয়া, আমরা আছি মারিফত লইয়া। কোথায় গাঞ্জা খাওয়ার কথা কোনানো আছে? কয়টা মৌলবীরা পড়ছে 30 পারা কোরআন, আর আমরা পড়ছি 90 পারা কোরআন। হেরার কোরআন বলে 90 পারা। তো গাঞ্জার কথা কোনানো আছে? কয় 30 পারার পরে আছে। এটা মৌলবীরা জানুই না, বুঝছিনি? আমরা ওয়াজ শেষ নি, ডাইনি হেরার সামনে আমরা ওয়াজ চলেই না, ওয়াজের আমরা শিখায়। সেই জন্য ইবলিস কয় আমি এইভাবেই করাইব, এইভাবেই গুনাহ করাইব। আর মৌলবীরার কাছ থেকে সাধারণ মানুষের দূরে রাখবো, কারণ আলিমুল আমার কাছে যদি মানুষ যায় তাহলে বুঝি লইব এই যে গুনাহ করতেছে। আলিমরা এটা জানে তো, আলিমরা কয়ে দিয়ে দিব, এ বেটা তুই যেটারে নেকি মনে করো এটা নেকি না, এটা গুনাহ। এজন্য সাধারণ মানুষের অন্তরে আলিমদের প্রতি আমি একটা বিদ্বেষ ছড়াই দিব। আর এজন্য দুনিয়া আমি নিজে কাম করতাম না, আমার কিছু প্রতিনিধি বানাইব, এরা সাধারণ মানুষকে আলেমদের থেকে দূরে সরাইব। যেমন সাদিয়ানি কাদিয়ানি, ঠিক কিনা জোরে এখন? তবলিগের মাঝে যে এখন একটা গ্রুপ বেরিয়েছে সাদিয়ানি, এরারও মিশন হইল যে আলিম উলামা লাগতো না, ঠিক না নি? আলিম লাগতো না, তবলিগের কাম করতে আবার আলিম লাগতো কে?
নাউজুবিল্লাহ, কত বড়।
কাদিয়ানিদের মিশনও একটাই, ইসলাম মানমু তো মৌলবি লাগবো কেন? আহলে হাদিসের মিশনও একটাই, ইসলাম মানমু, কোরআন আছে হাদিস আছে, মৌলবি লাগবে কেন? এটা শয়তানের মিশন। শয়তান চিন্তা করে মানুষকে যদি আলিমদের থেকে দূরে সরাইতাম না পারি তাহলে আমি ইবলিসের মিশন কাজ হইতো না, আমি ইবলিসের মিশনটা আলিমদের কাছে গেলে ধরা পড়ে দেব। অতএব সাধারণ মানুষ আলিমদের থেকে ডিভাইড করো, ভাগ করো। এটা হলো শয়তানের এক নম্বর মিশন। রাসূল বলেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। রাসূল বলেন ফিতনার জমানায় সাবধান, আমার উম্মতের আলেমদের সাথে মিলেমিশে চলল, নাহলে ঈমান ডাকাতি হয়ে যাব। ঈমান ডাকাতি হয়ে যাব যদি আলেমদের সাথে সম্পর্ক না থাকে। কারণ ঈমানের ডাকাত তোমার পিছনে লম্বা জুব্বা পইরা ঘুরবো, লম্বা ফাগরি পইরা তোমার পিছে ঈমানের ডাকাত ঘুরবো। এই ঈমানের ডাকাতের কাছ থেকে ঈমান বাঁচাইতে হলে আলেমদের সম্পর্ক ছাড়া পারতা না। তুমি মনে করবা উনি তো যে সুরত আর যে লেবাস আর যে সুন্দর কথা কয়, সে তো বড় ফিসার আব্দুল কাদের জিলানী মনে আবার দুনিয়াতে আইছে, এরম মনে করে তুমি তার ভক্ত হইবা। অথচ আলেমরা জানে সে ইসলামের পক্ষের না, বরং ইসলামের দুশ্মন। ঠিক কিনা?